ওম গণেশায় নমঃ। সৃষ্টিকর্তার আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তিনশো বছর পরে ঘটতে চলেছে নববর্ষের নবপঞ্চ মহারাজযোগ। বাংলার নববর্ষ থেকেই শুরু হচ্ছে এই রাজযোগ। চার রাশি হতে চলেছেন মালামাল ও কোটিপতি। তিনশো বছর পরে একটি অভূতপূর্ব রাজযোগ তৈরি হতে চলেছে। এই রাজযোগের ফলে বাংলা নববর্ষ থেকেই শুরু হচ্ছে চার রাশি জাতক জাতিকাদের হাতে প্রচুর টাকা আসবে। জেনে নিন সেই চার রাশির মধ্যে আপনি আছেন কি না। জানার জন্য ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ না করে। তার আগে বলি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিওটি। তিনশো বছর পরে একটি বিশেষ রাজযোগ তৈরি হয়েছে। ওই রাজযোগ নবপঞ্চম রাজযোগ হিসাবে নামে পরিচিত। ওই রাজযোগের ফলে বাংলার নববর্ষের চার রাশির জাতক জাতিকা সবসময় ভালো কাটবে, কোনো অভাব থাকবে না, মিটবে অপার সাফল্য। যে কোনো কাজে হাত লাগালেই তিনি সাফল্য অর্জন করবেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য পাবেন, হবে অর্থ লাভ, আপনি হবেন মালামাল ও কোটিপতি। প্রথমে আসি মেষ রাশির জাতক জাতিকারা। তিনশো বছর পরে যে নবপঞ্চ যোগ তৈরি হচ্ছে তার ফলে বাংলায় নববর্ষে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, আয় বৃদ্ধি পাবে, আপনি সব সমস্যার সমাধান এবং মোকাবিলা করতে পারবেন। স্বভাবতই সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে, আপনার ব্যয়ের অপেক্ষায় আয় দ্বিগুণ বেড়ে যাবে, যার কারণে আপনি টাকা অনেক সঞ্চয় করতে পারবেন এবং আপনি সাফল্য পাবেন আপনার জীবনে। আপনার অপরিণত যে স্বপ্নগুলো রয়েছে সেই স্বপ্নগুলো আপনার বাস্তবায়িত হবে নববর্ষের এই মহাতিথিতে। চাকরিতে কোনো ভালো খবর পেতে পারেন। যারা চাকরিজীবী মানুষ তারা এই মাসে অর্থাৎ নববর্ষে আপনি ভালো খবর পেতে পারেন। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। নিজেদের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে উঠবে। পরিবারের থেকে আপনি ফুল সাপোর্ট পাবেন এই নববর্ষে, যার কারণে আপনি সব কাজে সাফল্য লাভ করবেন। তো যেসব বন্ধুরা জাতক মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা অবশ্যই এই শুভ সময়টিকে কাজে লাগান। আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। সৃষ্টিকর্তা আপনার সহায় হবেন। নববর্ষের দিনগুলি আপনার ভালো কাটুক, আপনি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। এরপরে যে রাশির জাতক জাতিকাদের কথা বলবো, মিথুন রাশি। ইনি হচ্ছেন ভাগ্যবান এবং ভাগ্যশালী। নববর্ষের শুভ সময়ে এনার জন্য বয়ে নিয়ে আসছে শুভ অনেক বার্তা।
নবপঞ্চম রাজযোগের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য পুরো সহায়তা পাবেন। আপনার ভাগ্য আপনার সাথে সাথ দেবে এবং আপনার সব কাজে আপনি সাকসেসফুল হবেন। বাংলার নববর্ষে শুভ ফল লাভ করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে দায়িত্ব মিলবে। কর্মক্ষেত্রে যদি আপনি ছোট কোনো পদে থেকে থাকেন তাহলে অবশ্যই নববর্ষে আপনার দায়িত্ব অনেক বাড়বে এবং আপনি উঁচু পদে চাকরি করতে পারেন। সেই দায়িত্ব ভালোভাবে পূরণ করতে পারলে মিথুন রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে বড় সড় সাফল্যের মুখ দেখবেন। আপনি অনেক বড় সাফল্য হবেন এবং আপনার দিনগুলি খুব ভালো কাটবে। প্রচুর অর্থপ্রাপ্তি হবে এবং আপনার জীবনে সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং যে কোনো কাজে আপনি আপনার পরিবারকে সব সময় পাশে পাবেন। বাবা মা সব সময় আপনার পাশেই থাকবেন এবং আপনাকে উৎসাহ দিয়ে যাবেন আপনার সকল কাজের জন্যে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই শুভ সময়টিকে কাজে লাগান এবং আপনার জীবনের সাফল্য কেউ আটকাতে পারবে না। এরপরে যে সৌভাগ্যবান রাশির কথা বলবো, তিনশো বছর পরে নবপঞ্চ রাজযোগের ফলে আর্থিক দিকটি ভালো কাটবে, তিনি হলেন কন্যা রাশির জাতক জাতিকারা। আপনার আর্থিক অবস্থা খুব ভালো হবে, আপনি খুবই লাভবান হবেন। যে কোনো ব্যবসা থেকে বা কোনো চাকরিজীবী থেকে, কর্মরত জীবন থেকে আপনি খুবই ভালো একটা সাফল্য লাভ করবেন। কন্যা রাশিরা যে স্থানে ওই রাজযোগ তৈরি হচ্ছে তাতে বাংলার নববর্ষরে কেরিয়ারের নিরীক্ষে শুভ ফল লাভ করতে চলেছেন। আপনার যে গ্রহে পঞ্চরাজযোগটি তৈরি হয়েছে সেই ঘরে আপনার কেরিয়ারের শুভ লক্ষণ দেখা যাচ্ছে, যার কারণে আপনার চাকরি অবশ্যই হবে, উন্নতি হবে চাকরিতে, চাকরিতে আপনার উঁচু পোস্টে চাকরি হবে, ব্যবসারা মুনাফা বৃদ্ধি পাবে। যেসব মানুষেরা ব্যবসায়ী আছেন তাদের মুনাফা মানে অধিক অর্থ লাভ করবেন, যার কারণে আপনি সমস্ত সমস্যার মোকাবিলা করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে যুক্ত মানুষদের বা ব্যক্তিদের জন্য একটা দারুণ সময় কাটতে চলেছে। যেসব মানুষেরা শিক্ষাগত নিয়ে পড়াশোনা করছেন বা বাইরে কোনো পড়াশোনার জন্য একদম তৈরি হয়েছেন নিজে নিজে, তারা অবশ্যই সাফল্য পাবেন এবং আপনার রেজাল্ট খুব ভালো হবে এবং আপনার সময়টি খুব ভালো কাটবে। সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনি সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের শিক্ষকরে এবং বাড়ি থেকে আপনি প্রচুর গাইড পাবেন, যার জন্য আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে। আপনি আপনার সঙ্গীকে ভালো করে চেনেন এবং উভয় একে অপরের প্রতি অটুট বিশ্বাস রয়েছে। আপনি চোখ বন্ধ করে আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে আসি কর্কট রাশির জাতক জাতিকারা। তিনশো বছর পরে যে নবরাজযোগ তৈরি হতে চলেছে তার জন্য মিথুন রাশির কর্কট রাশির জাতক জাতিকাদের খুবই ভালো সময় কাটতে চলেছে। যদি কোনো চাকরিজীবী মানুষ কোনো পদে কাজ করে থাকেন, আপনার উঁচু পদে কাজটি নির্ধারিত হয়ে আছে। কোনো কাজের জন্য আপনি পরিবার থেকে ফুল সমর্থন পাবেন। প্রেমিকার সাথে হয়তো কঠিন একটা দিন আপনার কাটতে পারে। রোমান্সের সমস্যার কারণে আপনার সামাজিক বৃত্তির বিচ্ছিন্ন হতে পারে। একা সময় কাটাতে আপনি খুব ভালোবাসবেন। যদি কোনো কারণে আপনি আপনার অনুভূতিটা প্রকাশ করতে পারছেন না প্রিয় মানুষের কাছে, তবে অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন আপনার প্রিয়তমা বা প্রিয়তম কী বোঝানোর চেষ্টা করছে বা কী বলতে চাইছে। বিবাহযোগ্য যুবক যুবতীদের আরেকটু অপেক্ষা করতে হবে ভালো সময়ের জন্যে। আপনার যদি মেজাজটা একটু খারাপ হয়ে যায়, এর থেকে প্রতিকার হলো আপনার বন্ধু এবং ভাই বোনদের সাথে আড্ডা দিন। সব কিছু ভুলে নতুন জীবন শুরু করুন, কারণ জীবনে সমস্যা আসতেই পারে, তাই বলে কখনো ভেঙে পড়বেন বা নিরাশ হবেন না। নিজের ওপর ভরসা এবং ধৈর্য রেখে সামনের দিকে এগিয়ে চলুন, এই হচ্ছে জীবনের সত্য। কর্কট রাশির জাতক জাতিকাদের এই নববর্ষের নবপঞ্চ রাজযোগে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে, তার কারণে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে এই নববর্ষের মহাতিথিতে। তো বন্ধুরা, যে চারটি ভাগ্যবান এবং ভাগ্যশালী বা মালামাল কোটিপতি রাশির জাতক জাতিকাদের কথা বললাম, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি কী রাশির জাতক জাতিকা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল নিজে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।